আজ ২৫ আগস্ট ২০২৫ দৈনিক যুগান্তরের প্রধান শিরোনাম। রোহিঙ্গাদের ফেরাতে কৌশল খুঁজছে সরকার, কক্সবাজারে শুরু ৩ দিনের আন্তর্জাতিক সম্মেলন। বরিশাল গ্রেপ্তার কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদিকে ঢাকায় আনা হচ্ছে। পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রণালয়ের বিবৃতিতে নেই ৭১ ইস্যু, তৌহিদ ইশাক বৈঠক। কন্টেন্ট ক্রিয়েটর তৌহিদ আফ্রিদি গ্রেপ্তার। ডক্টর ইউনূস ইশাক দারের বৈঠক, যেসব আলোচনা হলো। ঢাল নেমেছে ভবনের ছাদে, মই দিয়ে ওঠা যায় না ব্রিজে, মানুষের চলাচলে মরণ ফাঁদ। সার্ক পুনর্জাগরণের আহ্বান অধ্যাপক ইউনূসের, প্রধান উপদেষ্টা ও পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর বৈঠক। সংস্কারের পরেই আমরা নির্বাচন নিয়ে ভাবব, নাহিদ। বিয়ের এক যুগ পর চার কন্যা সন্তানের জন্ম। পিআর নিয়ে এত ভয় কেন, জামায়াত নেতা তাহেরের প্রশ্ন।